আপনারা যারা সাজেকে ঘুরতে আসেন তারা চাইলে বাসায় ব্যাক করার পথে একটি সুন্দর ঝর্ণা উপভোগ করতে পারবেন। তো আমি আপনাদেরকে খুব কম সময়ের মধ্যে বলে দিচ্ছি কিভাবে আপনারা আসলে ওই ঝর্ণাটিতে যাবেন। তো আপনারা ব্যাক করার সময় বাঘাইহাট যে বাজারটি পাবেন, বাঘাইহাট, সেটি থেকে কিছু দূর 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে এরকম একটি রোড পাবেন, হাতের ডানে ঢুকে যেতে হবে। যে কাউকে বললেই আপনাদেরকে দেখাই দিবে। বাঘাইহাট থেকে 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে এরকম জায়গাটি পাবেন, হাতের ডাইনে ঢুকে যেতে হবে। রোডটি দেখে নিন, এই রোড ধরে সোজা চলে যেতে হবে। এরকম ভিউগুলো পাবেন, এরকম একটি বাসাও পাবেন। হ্যাঁ, আমি মানে উপর দিক দিয়ে যাচ্ছি, উপর দিকে আরও সুন্দর সুন্দর ভিউ আছে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন সব। প্রায় আপনার 10 মিনিটের মতো হাঁটলেই হয়ে যায়, যাওয়া আসা মিলে মাত্র 20 মিনিট। তো দেখুন এই যে আবার সোজা যেতে যেতে একটি বামে রোড পড়বে, আর এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারবেন। তো চলেন বামের রোডটাতে যাওয়া যাক, এদিকে তো আর রোড নেই। তো এটি হলো যে বামের রোডটি আর কি। তো এইটা ধরে সোজা গেলেই ঝর্ণা, আর কোনো আমাদের ডানে বামে যেতে হবে না। এই পথটা ধরে সোজা যেতেই থাকবো। অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন আপনারা, এবং উপরের ভিউ অনেক সুন্দর, নিচে ঝর্ণা। তো আমি উপরের থেকে উপর দিক দিয়ে কিভাবে যাবেন সেটি বলছি। আর হলো একটা জিনিস, যে মোটর সাইকেল আপনারা অবশ্যই হ্যান্ডেল লক করে রাখবেন নিচের দিকে। যখন শুরু, রাস্তার ডানে ঢোকার সময় যখন শুরু হয় তখন আপনারা অবশ্যই মোবাইল আপনার কি বলে মোটর সাইকেল অবশ্যই লক করবেন। তো এই যে সোজা আসার পর আপনারা ঝর্ণার শব্দ শুনতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক জোরে আসবে আপনাদের কানে আওয়াজটা ঝর্ণার। তো এই দেখুন কত সুন্দর ঝর্ণা। তো আমরা কিন্তু রোড আর চেঞ্জ করিনি, ওই একটা মাত্র রোড ধরেই এসেছি। সোজা গিয়ে এই যে দেখুন আপনারা এখানে ঘোরার মতো জায়গা আছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর ডানে হলো ওই যে নিচে নামতে হবে, তো কিভাবে নিচে নামবেন এটা একটু পরে দেখাচ্ছি, আগে বামে গিয়ে ঘুরে আসা যাক। এটি হলো বামে, এই দেখুন কত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও, মানে খুবই সুন্দর ভিউ। মানে আপনারা যারা সাজেক থেকে আসবেন তারা এরকম একটা জায়গায় যদি 1 ঘন্টার মধ্যে ঘুরে যেতে পারেন অবশ্যই কিছু স্মৃতি থেকে যাবে। সুন্দর, অনেক সুন্দর ভিউ, উপরে আসলে অনেক সুন্দর ভিউ, খারাপ না। এরপরে কিছু দূর আবার ব্যাক চলে এসে আমরা এখানে দেখতে পারবো নিচে নামার জন্য একটি খাড়া পথ, অর্থাৎ অনেক রিস্ক। তবুও আসলে আমি কিভাবে নেমেছি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও কিভাবে নামবেন উপর থেকে নিচে। তো এইভাবে আস্তে আস্তে ধরে ধরে আপনারা ওই নিচে নামলে এবার হলো নিচের ঝর্ণাটি পাবেন। তো একটু দেখতে থাকুন নিচের ঝর্ণাটি আসলে কেমন লাগে আপনাদের কাছে।
এভাবে একটু কষ্ট করে নামতে হবে খুব সাবধানতার সহিত, অবশ্যই খুব সাবধানতার সহিত। এবং নামার পরে এই দেখুন, এই যে কত সুন্দর যে ঝর্ণা, মানে মানে আপনারা আসলে রোডের পাশ দিয়ে চলে আসেন বাসায়, অথচ এত সুন্দর একটি যে ঝর্ণা আছে অনেকেই জানেন না। তাই ভিডিও অনুযায়ী, জায়গার নাম অনুযায়ী আপনারা আসবেন এবং এখানে দু একজনকে দরকার পড়লে জিজ্ঞাসা করে নেবেন। এটার নাম হলো 10 নম্বর হাজাছড়া ঝর্ণা, যেটা বাঘাইহাট পরে, বাঘাইহাট বাজার পার হয়ে 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে পড়ে। যে কাউকে বললেই হবে, হাতের ডাইনে রাস্তা ঢুকে যায়। তো এই হলো ঝর্ণাটি। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং এখানে আসলে সত্যি অনেক ভালোই লাগবে, খারাপ লাগবে না, কারণ জায়গাটি ছোট হলেও অনেক সুন্দর এবং ঝর্ণাটি মোটামুটি বড় এবং আসতে খুব কম সময় লাগে, 1 ঘন্টার মধ্যে আপনারা যাতায়াত কমপ্লিট করতে পারবেন আশা করি। সবাই ভালো থাকবেন।